দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার। আর গরুটির দাম করছেন শাহাদত ভাই, আমরা দেখছিলাম। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
শেষ সময় পর্যন্ত কেনাকাটা চলতেছে ভাই শাহিওয়ালের।
শেষ সময় শাহীওয়াল,
দাম একটু শেষ সময় খুব কম বাজার।
শেষ সময় কম। আচ্ছা, শেষ সময় কম। দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা, দামাদামি চলছে। কত বলছেন? কত কত চাই উনি?
চুয়ান্ন কেজি ভাই, আটান্ন চাই।
আটান্ন চাই। শাহীওয়াল
দেবেন?
কত বলছেন? কত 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 চাই উনি?
পঁয়ষট্টি কইছি, আশি চাই।
শাহীওয়াল ষাঁড় আমরা দেখছিলাম এখানে, শাহিওয়ালের ষাঁড়, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। কত বলছেন? কত কত চাই উনি?
তেষট্টি বলছি, চুয়াত্তর চাই।
চুয়াত্তর চাই।
দিবেন? ছয় হাজারে দিবেন?
কত?
ছাপান্ন বলছি, বাষট্টি চাই ভাই।
ছাপ্পান্ন। কত চাই উনি? বাষট্টি চাই। শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে। এই যে হয়ে গেল। কত? সাতান্ন। এই সাতান্ন। নিয়ে যাও, নিয়ে যাও।
চল্লিশ তেতাল্লিশ করে দিলে হবে না? চুয়াল্লিশ
চুয়াল্লিশ। শাহিওয়ালের বাচ্চা চুয়াল্লিশ হাজার। কত চাই উনি? কত চাই?
আটচল্লিশ চাই ভাই।
আটচল্লিশ চাই, আটচল্লিশ চাই শাহিওয়ালের বাচ্চা।
গাড়ি তো গাড়ি কত গাড়ি দিও আমার কঙ্কা গরুটা চিকন চিকন পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ
মামা আট হাজার দিলে হবে না?
শাহিওয়ালের বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটি গেটআপের। কত বলছেন? কত এটা?
এটা তেষট্টি হাজার বলছি ভাই, তেষট্টি তেষট্টি কেজি ভাই।
আচ্ছা আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
অনেক কটা হয়েছে ভাই।
চল আমি একটু দেখি। এই যা, দাও থাপা দাও, এই দাও। এই আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত দেখি, চল আমি একটু দেখি। দর্শক দেখছিলাম এখানে, আহ, দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি আমার নামে এই গরুগুলা কিনলেন, আমরা সে তোলে দেবো। তাহলে সাদাত ভাই কয়টা হইলো ওই পাশটা?
আটটা হয়েছে ভাই, আরো হবে।
ষাটটা হয়েছে, আরো হবে।
হ্যাঁ আরো হবে।
আচ্ছা, কার জন্যে? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে? রাজশাহী থেকে। সাদাত ভাই সন্ধান কিভাবে পাইছেন? আচ্ছা, কেমন লোক, কেমন কথা কাজে মিল আছে, নিরাপত্তা কেমন পাইছেন? আচ্ছা, ইউটিউবে তো অনেকজন ছিল, কেন শাহাদত ভাইকে বেছে নিলেন? আচ্ছা, ভালো লাগছে। আচ্ছা, তো তার কেনাকাটার ধরনটা কেমন? তো আপনার মতো কোনো ভাই ব্রাদার আপনার এলাকা থেকে আসতে পারবে? আচ্ছা, একটু দোয়া করে দেন শাহাদত ভাইয়ের জন্য। ঠিক আছে, ঠিক আছে, ওকে। আচ্ছা, গরুগুলো একটু দেখান আমাদের।
এটা কত হয়েছে?
তেতাল্লিশ,
তেতাল্লিশ, তেতাল্লিশ হাজার। ষাঁড় বাচ্চা তেতাল্লিশ হাজার। এ বছরটা
তেপ্পান্ন হাজার তিনশো,
কত?
তেপ্পান্ন হাজার তিনশো,
তিপ্পান্ন হাজার তিনশো, তিপ্পান্ন হাজার তিনশো। বেশ সুন্দর, তিপ্পান্ন হাজার তিনশো।
তেপ্পান্ন হাজার পাঁচশো, তেপ্পান্ন হাজার পাঁচশো, পাঁচশো।
এটা কত? তিপ্পান্ন হাজার পাঁচশো, তিপ্পান্ন হাজার পাঁচশো। বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে শাহাদত ভাই। এটা কত হয়েছে?
দেখেন গরুর Quality frame সাড়ে তেপ্পান্ন,
quality frame সাড়ে তিপ্পান্ন, সাড়ে তিপ্পান্ন হাজার, সাড়ে তিপ্পান্ন। এই পাশেরটা
তেপ্পান্ন হাজার চারশো, চারশো,
কত? তিপ্পান্ন হাজার পাঁচশো, তিপ্পান্ন হাজার পাঁচশো।
পাঁচশো।
এই যে এটা কত হয়েছে?
এটা কম হলে ভাই দাম পঁচপান্ন হাজার।
পাঁচপান্ন হাজার, পাঁচপান্ন।
কালারে টাকা, কালারে টাকা।
কালারে টাকা, কালারে টাকা। আর এই পাশেরটা তেতাল্লিশ, তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার।
ওটা তেতাল্লিশ।
বেশ সুন্দর কোয়ালিটি। তো এত চিপ রেটে কিভাবে পাইলেন সাদত ভাই?
আমদানি বেশি ভাই, আমদানি কারণে তো কিনে যাচ্ছে। আমদানি কম হলে দাম বেশি লাগতো, আমদানি বেশি পশ্চিম রেটে কিনে যাচ্ছে।
আচ্ছা, আমদানি, আচ্ছা আমদানি বেশি এই জন্যে কম দামে কেনা যাচ্ছে।
হ্যাঁ কিনে যাচ্ছে।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও নিতে চাই দেওয়া যাবে।
আমার নাম্বার যোগাযোগ করে আসলে দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বার বলেন।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
এই নাম্বার যোগাযোগ সব সময়।
তো দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা শাহাদত ভাইকে পাবেন। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা শাহাদত ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।